হায় আল্লাহ, আমার ঘরটা যেন পানিতে ভাসছে। আমি সবার বাড়ি দেখতে যাচ্ছি বা সবার বাড়িতে পানি উঠছে খবর শুনে দেখতে যাচ্ছি, কিন্তু আমার বাড়িতে যে এরকম পানি উঠছে এটা আমি চিন্তাও করতে পারি নাই। একদম বাড়িতে প্রবেশের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা হাঁটু পরিমাণ পানি। আমি গতকালকে শুনেছি আমার বাড়ির যে রাস্তাটা, সে রাস্তাটা পানি উঠেছে, কিন্তু এত পানি উঠেছে সেটা আসলে আমি কল্পনাও করতে পারি নাই। তো বাড়িতে আসলাম এই কারণে, বাড়িতে যেহেতু ভাড়াটিয়া আছে, আমার দায়িত্ব মনে করলাম যে আমার ভাড়াটিয়া যেহেতু আছে তার কোনো সমস্যা হচ্ছে কি না বা কী অবস্থায় আছে বাড়িটা দেখার জন্যই মূলত আমি এসেছি। আর এসে আসলে বাড়িটার দিকে তাকিয়ে বা সাইড দিকে পানি দেখে আমার কান্না চলে আসছে। ভাড়াটিয়া যারা আছে তারা বিশেষ করে দুইজনে মহিলা, পুরুষ একদম নেই। তাই তাদের কথা চিন্তা করে মূলত আমি বাড়িতে এসেছি তাদের কি কি সমস্যা আছে সেটা দেখার জন্য। আশ্চর্যের বিষয় হলো, দশ মিনিট আগে আমি যখন ঘরে প্রবেশ করি তখন পানি ছিল এতটুকু পরিমাণ, কিন্তু ঘরের ভিতরে তখনও দেখছি যে পানি এখনও ঢোকার কোনো তেমন ইয়ে নাই, কিন্তু বের হতে দেখি যে পানির পরিমাণটা দশ মিনিট পরে একদম আবার বেড়ে যাচ্ছে। এছাড়া আমার বাইরে যেহেতু মোটরটা আছে, মোটর পর্যন্ত পানি চলে এসেছে। তো আমি এর মধ্যে মিস্ত্রিকে খবর দিয়েছি মোটরটা খুলে দেওয়ার জন্য। আর বাড়িতে যাওয়ার পথে দেখলাম যে যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি। এই যে আমার বাড়ির রাস্তাটা দেখেন, পুকুর কোনটা আর রাস্তা কোনটা ঠিকমতো সেটা বুঝেই যাচ্ছে না, এত পানি উঠেছে। আমার বিয়ে সাতাশ বছর, এর মধ্যে একবার শুধু আমি দেখেছি পানি উঠেছে, কিন্তু এত পানি উঠতে আর কখনোই দেখি নাই। মনে হচ্ছে যেন অল্প সময়ের মধ্যে পানিটা বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ ভালো জানে আল্লাহ কিভাবে মানুষকে রক্ষা করবে। আল্লাহর কাছে এই দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজত করুক, যারা অসহায় আছে, যারা পানির মধ্যে বন্দী আছেন, আল্লাহ সবাইকে হেফাজত করুন। আমি তো অনেককে বলতেছি যাদের সমস্যা আছে তারা আমাদের বাসায় চলে আসেন। আমাদের আমরা এখন বর্তমান যে বাসায় আছি সেটা তো অবশ্যই উঁচু, এখানে পানি উঠবে না সহজে। ভাড়াটিয়া আমাকে দেখে অনেক খুশি হয়েছে। এই মুহূর্তে ভাড়াটিয়াকে দেখা বা বাড়ির অবস্থানটা দেখা আমি মনে করি আমার কর্তব্য, সেই জন্যই আমি এসেছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন।